ওম নমো বিনশয়ং কুরু কুরু সাহা, ওম নমো বিনশয়ং কুরু কুরু সাহা, ওম নমো বিনশয়ং কুরু কুরু স্বাহা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনি কিভাবে আপনার শত্রুকে চিরতরে একেবারে মেরে ফেলতে পারবেন, একেবারে ধ্বংস করে ফেলতে পারবেন, সে একটা উপায় নেই। তো আমি একটা কাজ করলাম। তো কাজটা মূলত তমা নামে একটা মেয়ের, এবং কি যার মায়ের নাম হচ্ছে পারবিন। তো এই কাজটা আমি করলাম, করে শেষ করলাম। তো আর একটা খাতায় আপনাদের এই নামটা লিখে আমি আপনাদেরকে দেখাইতেছি কাজটা করার জন্য। তো এই কাজটা আমি গত রাত্রে ফলাফল পাইছি। এই আপার কাজটা কয়েকবার করা হয়েছে, কাজটা হয় নাই বিদায় আমি ফল পরীক্ষিত যে কাজটা, এই কাজটা আমি করে দিতেছি। তো নাম হচ্ছে তমা, মায়ের নাম হচ্ছে পারবিন। তো এই কাজটা আপনি কিভাবে করবেন একদম জ্যান্ত মাত্র 24 ঘন্টার মধ্যে কিভাবে সেই নারী হোক বা পুরুষ হোক বা মহাশক্তিশালী কোনো ব্যক্তি হোক, তাকে আপনি কিভাবে 24 ঘন্টার মধ্যে একেবারে ধ্বংস করতে পারবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো এই কাজটা যদি আপনারা নিয়ম মাফিক করতে পারেন, আমি একদম কসম করে বললাম আপনাদের এই কাজ মিস হবে না, 100% আপনার কাজ হবে। তো কিভাবে এই কাজটা করবেন বিস্তারিত আমি বলে দিতেছি। তো আমি একটা ছোট্ট একটা আসন করে বসেছি। এই আসনের ভিতরে দেখেন আপনারা দেখতে পাইতেছেন, এইখানে চন্দন কাঠ দিয়ে আমি একটা যজ্ঞের মতো করে আগুন ধরিয়ে নিয়েছি এবং এখানে আমার আশেপাশে আমি ধূপচন্দন দিয়ে সুন্দর করে পাক পবিত্র করে নিয়েছি এবং ভালোভাবে সুষ্ঠু একটা নিরিবিলি জায়গা আমি বসেছি কাজটা করার জন্য। তো যাই হোক, এবং আপনি যে কাজটা করবেন এই কাজটার মেন জিনিস হচ্ছে এই নকশাটা। এই নকশাটার মাধ্যমে আপনাকে এই কাজটা করতে হবে। তবে বিষয় হচ্ছে, যদি আপনি এই নকশাটাকে ভুল করেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। আর নিয়ম যদি ভুল না করেন সেক্ষেত্রে আপনার কাজ 100% হবে। তো এর জন্য প্রথমত দেখেন ওই ব্যক্তির নামটা নেবেন আপনি, ওই ব্যক্তির মায়ের নামটা নেবেন এবং একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা নেবেন, মন্ত্রটা এখানে লিখে দেবেন। আর একটা কি কলা গাছের নেউস পাতা, মানে উপরের যে পাতা থাকে এই পাতাটা নেবেন। তো এটার জন্য দেখেন মন্ত্রটা আমি কি লিখে দিচ্ছি, ওম নমো বিনাশায়ং কুরু কুরু স্বাহা। তো এরকম ভাবে মন্ত্র আপনাকে তিনবার পাঠ করতে হবে এবং কি এইখানে একবার লিখে দিতে হবে। আর আমি নিয়েছি দেখেন এখানে পাঠার রক্ত নিয়েছি আমি, পাঠার রক্ত, একটা পাঠা থেকে আমি রক্ত সংগ্রহ করেছি এবং এই পাঠার রক্তটা আমি নিলাম। তো এই পাঠার রক্ত দিয়ে মূলত এই যাবতীয় কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো আমি কথা না বাড়িয়ে একদম সরাসরি ভিডিওতে চলে যেতেছি। তো প্রথমত আপনার যে কাজ, সেই কাজটা হচ্ছে প্রথমত আপনাকে এই নকশাটা একটা কাগজের মধ্যে অঙ্কন করে নেবেন এবং একটা তাবিজের মধ্যে ভরে নেবেন। দেখেন আমি একটা তাবিজের মধ্যে ভরে নিয়েছি। তো ভরে নেওয়ার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে ভিউয়ার্স, এই যে এরকম যে নেওয়াজ পাতাটা আপনি নিয়েছিলেন, এই নেওয়াজ পাতাটার ভেতরে আপনি ওই ব্যক্তিটার নাম, ওই ব্যক্তিটার মায়ের নাম এবং কি ওই মন্ত্রটা আপনি সুন্দর করে লিখে নেবেন। মনে রাখবেন, নাম যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার কাজ ভুল হবে, আর নাম যদি আপনার সঠিক থাকে সেক্ষেত্রে কাজ 100-এ 100% হবে, এটা মাথায় রাখবেন। তো এখানে বিষয় হচ্ছে, এই নকশাটা অঙ্কন করার পরে এখানে এই মন্ত্রটা এবং নামগুলা লেখার পরে আপনি এইটা দিয়ে তাবিজটাকে এখানে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এবং এই লেখাগুলা কিন্তু অবশ্যই এই পাঠা রক্ত দিয়ে লিখতে হবে, মনে রাখবেন। আর এই পাঠা রক্তটার ভিতরে যখন আপনি মন্ত্রটা পাঠ করবেন ওই সময় এখানে কিছু কাজ আছে আপনার, সেটা হচ্ছে ওম নমো অমুকং, অমুকং এর জায়গায় তোমার নাম দিতে হবে। ওম নমো তমা বিনাশায়ং কুরু কুরু স্বাহা, ওম নমো তমা বিনাশায়ং কুরু কুরু স্বাহা, এটা আপনাকে পাঠ করতে হবে। এবং এই যে পাঠা রক্তটা আছে এখানে ফু দিতে হবে। ফু দিয়ে ভিউয়ার্স এটাকে আপনি কাজ করতে থাকবেন, রেগুলার লিখতে থাকবেন। আর একটু যজ্ঞের মধ্যে আপনি যে চন্দন কাঠে আগুন ধরিয়েছিলেন এখানে একটু আপনি করে রক্ত আপনি ঢেলে দিবেন। তো এভাবে আপনি ঢালতে থাকবেন এবং কি কাজটা করতে থাকবেন। অতঃপর ভিউয়ার্স আপনার যে কাজ সেটা হচ্ছে এই যে আমি এখানে দেখালাম যে আপনার যে কলা গাছের এই যে এটাকে আপনাকে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। এটাকে সুন্দর করে আপনি সুন্দর করে আগে পেঁচিয়ে নেবেন। এই নকশাটা কিন্তু অবশ্যই তাবিজের মধ্যে লিখে তাবিজটা বন্ধ করে নিতে হবে। কাজটা অবশ্যই শনিবার মঙ্গলবার কাজটা করবেন। তো এটাকে ভালোভাবে বন্ধ করে নিয়ে ভিউয়ার্স একটা লাল সুতা নেবেন। লাল সুতাটাকে আমি যেভাবে আপনাদেরকে ভিডিও দিতেছি, আমি কসম করে বললাম সারা ইউটিউব জগৎ আপনি ঘুরে দেখবেন, যদি এরকম ধরনের ভিডিও আপনাকে কেউ দেখায়, এরকম ধরনের ভিডিও কেউ দেয়, এরকম ধরনের ভিডিও কেউ দিবে না, কারণ এটা ডেঞ্জারাস ভিডিও। এই ভিডিও মনে করুন যে আসল রহস্য তাদের কামাই থাকবে না, তাদের কাছে আপনারা যাবেন না, কাজ করতে যাবেন না। এর জন্য মনে করেন যে দেখা গেছে তারা এগুলো দেখাবে না। আসল রহস্য যেগুলো সেগুলো আমি ভেদ করে দিলাম, আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে আপনি ভালোভাবে পেঁচিয়ে নেবেন, সুন্দর করে পেঁচিয়ে নেবেন সম্পূর্ণটা। পেঁচিয়ে নিয়ে ভিউয়ার্স ভালোভাবে শক্ত করে বেঁধে নেবেন। মনে রাখবেন কাজটাকে করতে গেলে অবশ্য ধৈর্য সহকারে করতে হবে। মনে প্রাণে ওই ব্যক্তিটি সম্পর্কে রাখতে হবে যে ওই ব্যক্তিটাকে আপনি ধ্বংস করবেন, ওই ব্যক্তিটাকে আপনি মেরে ফেলবেন, এটাকে আপনাকে মনে প্রাণে একটা বিশ্বাস রাখতে হবে, এই কাজটার প্রতি একটা ভরসা রাখতে হবে। আপনি এই মন্ত্রভূত এই পাঠা রক্তগুলা এটার ভিতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স এটা যে আপনার পরবর্তী যে কাজ হচ্ছে, এই যে আপনি এটা দেখতেছেন এখানে যে আপনি আমি যে আসনটা করেছি, এখানে চন্দন কাঠের যে আমি আগুন জ্বালিয়েছি, এখানে আপনি এটার মধ্যে চন্দন কাঠের আগুন দিয়ে এটাকে সুন্দর করে পুড়িয়ে নেবেন। পরিশেষে আপনার একটা কাজ হচ্ছে, এইটাকে সুন্দর করে পুড়িয়ে নেওয়ার পরে অতঃপর ভিউয়ার্স আপনি যে কোনো একটা কৌটার মধ্যে, যেমন আমি এখানে নিব, এখানে ওই আপার কাজটা আমি নিয়েছি এটার মধ্যে নিয়ে আমি সুন্দর করে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এটাকে আমি নদীর পাড়ে, মানে অর্থাৎ যেখানে মরা প্রায় শ্মশান ঘাটিতে আমি এটাকে শুধু পুঁতে দিয়ে আসবো। পুঁতে দিয়ে চলে আসা, পিছনে আর ফিরে তাকাবো না, চলে আসবো। মাত্র 24 ঘন্টার মধ্যে এই কাজটা হয়ে যাবে। এটা আমি গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম। আপনি পুরা তান্ত্রিক জগতের মধ্যে বলেন, ইউটিউব জগতের মধ্যে আপনি ঘাটাঘাটি করে দেখবেন, তারপর আমার কাছে এসে যোগাযোগ করবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।